আকাশবাণী আগরতলা koktwma porio Torubala Debbarma. Tini ni koktwma bubagra wngkha রাষ্ট্রবখরক দ্রৌপদী মুর্মু তিনি দিল্লি কতালনি রাষ্ট্রপতি ভবন সংজাজাক পুইলা অসামরিক সকাত রমা পান্ডাও মুঙ্গনাং বড়রত্ন পদ্ম সকাত ইয়াফারকা। ভারত তিনি ফ্রান্স বাই কাইমিচিদক রাফেল মেরিন চবানি বীরখুং পাইনা বাগৈ নাইমথাংনি কক খালিমুং কাইসো মুং সিলাইকা। মন্ত্রী okra professor doctor Manik Saha Saka সংবিধান সৈনাই ডক্টর বি আর আম্বেদকরনি ওয়ানসুংমারকনো খাতুঙ্গুই কেন্দ্র তাই হাস্তে হাপাং তপশিলি জাতি তাই কুবুন উসলুজাক বসংনি হামক্রাই তাই বুড়িরকনো বাইথাং ফানগোনাং খ্লাই তিসানা বাগৈ ইয়াপ্রি রমৈ তঙ্গু। ত্রিপুরা রংকচার বাই নাইকলজাক আমজকমুংনি অংখারি ও এপ্রিল তালনি সাল থামচিনি দীপর দামচিনি ও কারিজাগানো। রাষ্ট্রবখরক দ্রৌপদী মুর্মু তিনি দিল্লি কতালনি রাষ্ট্রপতি ভবন সংচাজাক পৈলা অসামরিক সকাত রমা পান্ডাও মুঙ্গনাং বরকনো পদ্ম সকাত ইয়াফারকা। অ সকাত রংনি বিসিং তঙ্গ পদ্মবিভূষণ, পদ্মভূষণ তাই পদ্মশ্রী সকাত। মানে রংনি বিসিং তঙ্গ ডি নাগেশ্বর রেড্ডি পদ্মবিভূষণ সকাত, জাপানি ওসামু সুজুকি থৈমানি উলো পদ্মবিভূষণ সকাত, Shekhar Kapur, P R Sreejesh, S Ajit Kumar Padma Bhushan মানখা। Cricketer Ravichandran Ashwin, আগিনি S B I chairman Arundhati Bhattacharya Padmashri সকাত ইয়াফারজাখা। হাস্তেনি মুঙ্গনাং রং এলএম করং অরুণোদয় সাহাবো তিনি রাষ্ট্রবখরকনি ইয়াকনি পদ্মশ্রী সকাত ইয়াচাখা।
प्रोफेसर अरुणोदय साहा, साहित्य एवं शिक्षा।
পান্ডাও রাষ্ট্রবখরক ইয়াকচু জগদীপ ধনকর, মন্ত্রী বখরক নরেন্দ্র মোদী, কেন্দ্রনি মন্ত্রী তাই কুবুন মুঙ্গনাং বড় রকব মানজাক বাইখা। ভারত তিনি ফ্রান্স বাই কাইমিচিদক রাফেল মেরিন চবানি বিরখুং পাইনা বাগৈ নাইমথাংনি কক খালাইমুং কাইসো মুং সিলাইকা। নাইমথাং মন্ত্রী রাজনাথ সিং তাই ফ্রান্সনি সিলাই পাথাম বদলনি মন্ত্রী সেবাস্তিয়ান লেকুর্নো দিল্লি কতালো মুং সিলাইকা। অ বিরখুং রক নৈসাই থামচি বিসিনি বিসিং স্নাম জাগবায়ানো। অ কক খালাইমুং বাই বেলাই চিকন চিকন তাই কচারনি স্নাম খরকনি বাগৈ সাই সাই সামুং মানথংমুং তাই অল মানানো হनै খা খ্লাইজাগো। দিল্লি কতালনি নৌসেনা ভবন নাইমথাং সচিব রাজেশ কুমার সিংনি মানজাকমুং বাই ভারতনি তাই ফরাসিনি তাংফাংরক কক খালাইমুং কক খালাইজাক কপি বিরখুং প্যাকেজ সেপসাপ প্রোটোকল তাই সিলাই পাথাম প্যাকেজ সেপসাপ প্রোটোকল ইয়াফালাইখা।
World Audio Visual and Entertainment Summit eba Waves May talni puila salni simi Mumbai ni Jio World Convention Center tai Jio World Gardens chengano. O Waves সমিতি কাইব্রৈ thongno kitingui media tai entertainment haparni mungwnang oja swnamnai tai rwbaiphangrok thansa khlaiyano tai Bharatni entertainment swnamkhorni thinangno romui tisajagano. Abono tui chini adong Rahul Lodni kaisa koktwma.
দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিতব্য World Audio Visual and Entertainment Summit Waves একটি বিশেষ প্ল্যাটফর্ম, যেখানে মিডিয়া ও বিনোদনমূলক ক্ষেত্রের সকল রকম কাজকর্ম ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা হবে। এই শিখর সম্মেলনটি আগামী পয়লা মে থেকে চৌঠা মে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টার ও জিও ওয়ার্ল্ড গার্ডেন্সে অনুষ্ঠিত হবে। চার দিনের আসরে থাকবে গ্লোবাল মিডিয়া ডায়লগ, যেখানে সারা বিশ্ব থেকে মন্ত্রী এবং শীর্ষ নীতি নির্ধারকরা যোগ দেবেন। তারা সম্ভাবনা নিয়ে নিজেদের ধারণা তুলে ধরবেন। থট লিডার্স ট্র্যাক গণমাধ্যমের ভবিষ্যতের প্রবণতা এবং চ্যালেঞ্জগুলি অন্বেষণ করে মূল অধিবেশনের আয়োজন করবে। থাকবে এক্সিবিশন। আকাশবাণীর সাথে এক সাক্ষাৎকারে এই নিয়ে একাধিক বিষয় তুলে ধরেন নিউ মিডিয়া ক্ষেত্রের সাথে যুক্ত অর্পণ ব্যানার্জি।
ওয়েবস কিন্তু একটি বিরাট প্ল্যাটফর্ম এবং সেখানে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব যে কোনো কাজ, যে কোনো সেকশনের কাজ, সেটা আপনার কন্টেন্ট ক্রিয়েশন থেকে শুরু করে আপনার নিজস্ব মিউজিক থেকে শুরু করে আপনার টেকনোলজিক্যাল সাইটস শুরু করে আপনি যা পারেন, সেটা হ্যাকিং হোক, ভিএফএক্স হোক, সব কিছু হোক, এন্টারটেনমেন্ট এবং অডিও ভিজুয়ালের সাথে রিলেটেড সমস্ত কন্টেন্ট আপনারা আপলোড করতে পারেন। ওয়েবসে যান, আপনার নিজের কন্টেন্টকে মেলে ধরুন।
এক কথায়, ওয়েবস ভারতীয় গল্প উপস্থাপনার দিগন্তকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যা অংশীদারিত্বের বৃদ্ধি এবং উদ্ভাবনের পথ প্রশস্ত করবে। সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
World Audio Visual and Entertainment Summit Waves twenty twenty-five ni Create in India Challenge ni puila beremo brichinui animation tokeno sainaharjakha. Animation toke swnamung bataimungni paithak beremo aborokno phunukjagano. Kokthum tai awai kokchongnai nokni kwthajak Dancing Atoms Studio kwtha laimung bosong beremo o bataimungno luajijakha. Akashbani Agartala kendroni o koktwma khnai tongbaio. Akashbani koktwmani update manna bagwi login khlaidi W W W dot News on A I R dot com, news on air dot app tai Twitter by Facebook platform A I R News Alerts, YouTube naidi News on A I R Official. Abono karibo Akashbani Agartala kendroni koktwma update mannakhe Twitter eba X handle Akashbani News Agartala, Facebook o A I R News Agartala tai YouTube Akashbani News Agartala naina nangano. Montri okra Professor Doctor Manik Saha saka সংবিধান swnamnai Doctor B R Ambedkar ni wansukmarokno khatungwi kendro tai haste hapang toposili jati tai kubun uslujak bosongni hamkrai tai bwrwirokno baithang phan gwnang khlai tisana bagwi juda juda yapri romwi tongo. Tini Agartala ni Rabindra Shatabarshiki Bhavan salthang Tripura জেলা প্রশাসন tai তপশিলি জাতি hamkrai nukhung bai songchajak Doctor B R Ambedkar ni phil sara thamchiba achaima hatibarsa romwi songchajak pandani paithak salo koklam pandano chengirui bo kok sao. মন্ত্রী okra saka haste hapang tai তপশিলি জাতি tai kubun uslojak bosongni swrwngnairokni bagwi pre matric post matric scholarship chol khlaikha. Abono karwi Pradhan Mantri Ajay Yojana ni bising juda juda তপশিলি bosong kwbang amchairogo solar light achuk rwnani, boundary wall tangnani, paka drain tangnani samungrok choli tongo. মন্ত্রী okra saka kendra hapang Pradhan Mantri Jan Dhan Yojana, Pradhan Mantri Mudra Yojana, Pradhan Mantri Ujjwala Yojana ni bisingtwi hodani uslojak bosong tai bwrwirokno sak chukjak khlai tisana bagwi saktharwi tongo.
Doctor B আর আম্বেদকরের যে চিন্তা ভাবনা সেটা মাননীয় প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন। এখন ডিবিটির মাধ্যমে যে কোনো আচ্ছা বেনিফিশিয়ারির যে অর্থ সেটা ডিবিটির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, মাঝখানে কোনো মিডলম্যান থাকে না। মুদ্রা যোজনা, মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মুদ্রা যোজনা নিয়ে এসছেন, সেই মুদ্রা যোজনায় বিশেষ করে যারা এসসি এসটি এবং আমাদের মহিলারা এই মুদ্রা যোজনার মধ্যে এক একজন সেই লাভ পাচ্ছেন, এন্টারপ্রেনার হচ্ছেন।
Pandao Doctor Ambedkar ni langma rokno twi kok narwkha M P Rajib Bhattacharya. Tripura rwng kwchar bai naikoljak madhyamik tei kuchuk madhyamik madrasa alim tai madrasa fazil amjokmungni hongkhari o April talni sal thamchini dipor damchini o karijagano mothani সচিব দুলাল দে তিনি o koktwma rwkha. M P Rajib Bhattacharya তিনি মঠ চৌমুহনী বাজারনি মৎস্যজীবী সমিতিনি bisiktham ulni wngnai সম্মেলন chengwi rwkha. সম্মেলন chengna swkang কাশ্মীরনি পেহেলগাঁও জঙ্গি চপরমানি পাতিমুঙ্গ থৈজানারনি ফাসিং বরম ফুনুগৈ সতী কাইসা সিরিং সিরিং tongjakha. সম্মেলন মৎস্যজীবী সমিতিনি জুদা জুদা সানমুংরকno twi sukrubui koklam wngkha. D Y F I tai T Y F ni cheton bai tini Kailashahar himbotok tai জেলা নাইকলফাংনি thani song Mungdok sanmung tei memorandum rwjakha. Sanmungrokni bising tongo daktino juda juda naikhungo bukcha achukthairokno supungnani, pheknai manwi phalnai tei pheknai manwi naharnai no kebengwi nangmani yapri romna akorok. Aro kok narwkha D Y F I ni haste kasko Palash Bhowmik, T Y F ni haste kasko Kaushik Debbarman akosong. Lahar naimwthangtwi tini Kailashaharni জেলা naikolphang tangnogo panda wngkha. Pandao Unakoti জেলানি জেলা naikolphang Dilip Kumar Chakma, Yakbara police super V Darlong, Kailashahar tai Kumarghatni mahkuma naikolphangrok manjakbaikha. Pandani ulo জেলা rwkamung officer Tarun Bikash Talukdar saka lahar deramung komirinani naichomna bangrwna akorokno tei koklam salaijakha. Bamutiani Nabagram Kuchuk মাধ্যমিক rwngnogo tini simi pre primary bedek chengkha. Abono chengwi rwkha Salthang jelani barja manjak jila kasko okra Biswajit Shil. Pandao Bamutia panchayat সমিতিনি chairman Dipak Sinha, agini M L A Krishnadhan Das akosong manjakha. Bwskang damni chibrwi hasteni Salthang jela Khowai tai Sepahijala jela o damso brwichini simi bachi kilometer doi nobar phaimano. Kwbangkhe watui wamano hinui sojak khlairwkha nobar twibar naikhung. Abono karwibo bwskang sal thamchi April ni simi May ni puila sal jora uttor jela Unakoti, Dhalai, Khowai tei Salthang jela o damso thamchi ni simi brwichi kilometer doi nobar phaimano. Khwna hasteo tungmari sakao thamchi degree tei khamao nwichini degree Celsius ni gana gini tongani. Tini salni sakani tungmari thamchi দশমিক দশ degree Celsius tei khamao nwichisni degree Celsius tongmani. Haste beremni umor chiba bisi jorani cricket ni kaibrwi quarter final match tini watui ni bagwi wngliya. Khwna tei waisa a kaibrwi match wngano T C A ni bwkhaktwi sajakha. Kokborok koktwma tini ni bagwi aswkno.